অবাস্তব কোনো কথা সনাতন ধর্মে নেই। তাহলে কি আমাদের কেউ যদি অন্য ধর্মের লোক প্রশ্ন করে, আমাদের বুঝানে অনেকের ব্যর্থতা আছে। এটা আমার বুঝানোর ব্যর্থতা, কিন্তু নেই এটা ভাববেন। মেঘ আসলে পরে সূর্য, দিবাভাগে সূর্য উদিত হয়েছে, মেঘাচ্ছন্ন পরিবেশে পুরো গ্রামটা অন্ধকার হয়ে গেছে, এই নয় সূর্য নেই। কি সূর্য আছে কিনা? তো কখনো কখনো এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে, অথচ সে সনাতন ধর্ম মানে না, তার কাছে যদি একটা প্রশ্ন করেন, সে বলতে পারলো না বিদায় সনাতন ধর্মে কিছু নাই, এটা কিন্তু না। পরিষ্কার কথা নাকি? রাধে রাধে। সনাতন ধর্মে আছে, সূর্য যেমন মেঘে ঢাকা যায় না, তো অজ্ঞানতা দিয়ে সনাতন ধর্মকে কখনো বোঝা যায় না। সনাতন ধর্মটা বুঝতে হলে একটু জ্ঞানীর প্রয়োজন, আর জ্ঞানী হতে হলে কি বিদ্বানের প্রয়োজন না? মিথ্যা কথা। এই প্রাকৃতিক জগতে আক্ষরিক বিদ্যা অন্বেষণ করে কখনো সনাতন ধর্ম বোঝা যায় না। সনাতন ধর্ম বুঝিতে হলে যেমন আপনার আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী হতে হবে, আর আধ্যাত্মিক জ্ঞান পেতে হলে একজন সৎ গুরু বৈষ্ণবের চরণে প্রান্তে নিজেকে সমর্পণ করতে হবে।
হরি বল হরি বল।
যতদিন পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে আপনাকে সমর্পণ না করিবেন, ততদিন পর্যন্ত সাধন রাজ্যে যাওয়া যাবে না। সাধনা না করিলে পরে সনাতন ধর্ম কোনোদিন বোঝা যাবে না। যদি তুমি সনাতন ধর্ম বুঝিবারে চাও,
বুঝিবার
অভিমান ত্যাগ করিয়া একবার ধরো সাধুগুরু বৈষ্ণবের পাও।
বৈষ্ণবের বৈষ্ণবের পা
যদি কিছু পাও তাহলে ওই পাই কিছু পাও। রাধে। যদি কিছু পাও ওই পাই কিছু পাও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার আমার ডুবাও চোখের জলে।
ডোবাও ডোবাও চোখের জলে।
চোখের জলে ভাসো। ভগবান তোমাকে দুটি নয়নে দিয়েছে গো, এ নয়নে কাঁদো, প্রাণ ভরে কাঁদো। তবে শোনো, মায়া কান্না নয়, তুমি কাঁদো।
যদি সনাতন ধর্ম বুঝিতে জানিতে ইচ্ছা জাগে চিত্তেতে, চিত্তের যে বিকার আছে এটাকে কমিয়ে চিত্তটার মাঝে না চেতে দর্পমার্জনম। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, তুমি যদি এই তত্ত্বটাকে বুঝতে চাও, তোমার চিত্তরূপ দর্পণখানা, দর্পণ মানে আয়নাখানা, আয়নার মাঝে যদি কালি কিংবা আলকাতরা লাগানো থাকে তা যেমন নিজের চেহারাটা দেখা যায় না, তোমার এই চিত্তরূপ দর্পণটা যদি পরিষ্কার না থাকে তাহলে তুমি ভগবানের রূপ কোনোদিন দেখতে পাবে না।
হরি বল হরি বল।
তাহলে তোমার চিত্তরূপ দর্পণখানাকে পরিমার্জিত করো। তাহলে মাজতে হলে কি করবে? ময়লা যদি পড়ে যায় জল ছাড়া ধোয়া যায় না, যায় বাবা? ময়লা কাপড়টাকে ধুতে হলে জল লাগে কি না? তোমার চিত্তটা ধুতে কি লাগবে? পদকর্তা পিছন থেকে বললেন, যদি তোমার চিত্তরূপ দর্পণখানাকে পরিমার্জিত করতে চাও, পরিষ্কার করতে চাও, কি করবে জানো? একবার কৃষ্ণ বলে কাঁদতে থাকো।
কৃষ্ণ বলে কাঁদতে হবে,
জীবনে একবার কৃষ্ণ বলে তুমি কাঁদতে থাকো।
কৃষ্ণ বলে কাঁদতে থাকো।